আজকে এয়ার ফ্রায়ারে সবার জন্য চিকেন বারবিকিউ করব। এই যে দুই দুটো আস্ত চিকেন একদম মেরিনেট করে রাখছি। এই যে দেখেন, এখনই এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। একদম এ পাশ বিশ মিনিট, ও পাশ বিশ মিনিট, চল্লিশ মিনিট করে। এই যে প্রথমে না এইভাবে দিই, প্রথমে আস্ত মুরগিটা এইভাবে দিই, তাই না? খুব সুন্দর করে মেরিনেট করছি, এত সুন্দর একটা স্মেল আসতেছে মেরিনেটের, পুড়লে আরো কত ভালো লাগবে। বিসমিল্লাহ। এই যে বিশ মিনিট দিয়ে দিলাম। এই যে এখন একটু উল্টাই দিব। ওয়াও, ওরে ঘ্রাণ, ওরে ঘ্রাণ, কি সুন্দর হয়েছে দেখেন। এখন এটারে উল্টাই দিয়ে, আর ওহো ছিঁড়ে গেল। ওরে স্মেলটা কি সুন্দর হয়েছে। এই যে অসুবিধা নাই, আমরা তো ভেঙে চুরেই খাবো, তাই না? এবার এটা এই পাশটা হবে খুব সুন্দর করে এরকম পোড়া পোড়া। এয়ার ফ্রায়ার থাকার যে কি সুবিধা, এটা আপনাদের আর কি বলবো। এটাও বিশ মিনিট দিলাম। হয়ে গেছে আমার পুরো চিকেনের বারবিকিউটা। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই যে আবু রেহান, এই যে আমার মতো আর একজন খাদক।
হ্যাঁ,
কেমন বাবা ঘ্রাণটা?
সেই মামি,
সেই, তুমি একটু খাও বাবা।
আমার তো সে মশলা মাখানোর পরেতে লোভ লাগতেছে।
তাই মশলা মাখানোর পরে তো বলার লোভ লাগতেছে।
উম।
এই যে দেখেন, ওরে ঘ্রাণ, বিসমিল্লাহ। হুম হুম, অনেক মজা।